নমস্কার, আমাদের চ্যানেল অবুঝ বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। অবুঝ বাঙালি, বাঙালির আগে অবুঝ এই শব্দটা কেন? দেখুন, আপনি যদি অবুঝ শব্দটাকে দেখেন তাহলে আপনার মনের মধ্যে এটাই আসবে যে অবুঝ মানে হচ্ছে সে যে কোনো কিছু বুঝতে চায় না, অথবা সে যাকে কোনো কিছু বোঝানো খুব কঠিন। আগে হ্যাঁ, আমরা বাঙালিরা খানিকটা সেই রকম। কেউ যদি ঘুমোচ্ছে তাকে আমরা বিনা দ্বিধায় ডেকে তুলে বলি, কিরে ঘুমোচ্ছিস নাকি? অথবা কেউ থলে হাতে বাজারে যাচ্ছে, তাকে দেখে আমরা বিনা চিন্তা ভাবনা করেই জিজ্ঞেস করি, কি দাদা বাজারে চললেন? এমনকি সিনেমা হলেও যদি আমি কারুর সঙ্গে দেখা হয়, আমি তাকে বিনা দ্বিধায় জিজ্ঞেস করি, কি সিনেমা দেখতে এসছো? এগুলো কিন্তু আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য করি না। এবং যদি বলেন যে কেন করি, এই আসলে এটা একটা কথার কথা হিসেবে বলি। আমি জানি যাকে জিজ্ঞেস করলাম সে খুব একটা খুশি হয় না, কিন্তু তা সত্ত্বেও আমরা করি এই কারণে যে এরপরে কথাটা আরো এগোবে। আপনি দেখবেন যে কোনো পাড়া, মহল্লা অথবা যে কোনো জায়গায় কিছু ব্যক্তি থাকেন যার কাজ হচ্ছে সেই পাড়া অথবা মহল্লার সমস্ত কিছু খুঁটিয়ে দেখা এবং সে ব্যাপারে তার যে মতামত সেটা ব্যক্ত করা। একজন ব্যক্তি যদি বাড়ি তৈরি করেন তাহলে তিনি নিশ্চয়ই সেই একজন ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ারের সঙ্গে যোগাযোগ করেন, অথবা যারা বাড়ির এইসব তৈরি করার জন্য প্ল্যান ট্যান করেন সে সমস্ত তাদের সঙ্গে যোগাযোগ করেন। আজকাল অবশ্য আরো কিছু লোকের সঙ্গে যোগাযোগ করতে হয়, যেমন যারা স্বঘোষিত ইট, বালি, চুন এই সমস্ত সাপ্লাই করেন, এবং এরা সবাই করেন আপনাকে সাহায্য করার জন্য। তো এসব ক্ষেত্রে আপনি দেখবেন একজন ব্যক্তি অবশ্যই আপনার কাছে আসবে যিনি তার মতামতটা দেবেন, কিন্তু আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে দাদা আপনি কটা বাড়ি করেছেন, উনি বলবেন না আমি তো ভাড়াতে থাকি। আপনি যদি জিজ্ঞেস করেন আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার, উনি বলবেন না না, কিন্তু আমি দেখেছি আপনি যে চারটে পিলার দিচ্ছেন এই চারটে পিলারে হবে না, আপনাকে মধ্যিখানে আর একটা পিলার দিতে হবে, তাহলে আপনার বাড়িটা শক্ত হবে। এই স্বঘোষিত ব্যক্তিরা সাধারণভাবে সব জায়গাতেই থাকেন এবং এরা আপনাকে সবসময় কিছু না কিছু বিষয়ে জ্ঞানের কথা বলবেন এবং আপনি সযত্নে সেটা পরিহার করলেই ভালো হয়। আমি যে বিষয়টা নিয়ে এখন বলতে এসেছি সেটা হচ্ছে যে আমরা বাঙালিরা যেমন অবুঝ তেমনি কিন্তু একটু ভীতুও। আপনার হয়তো ভালো লাগলো না কথাটা, কিন্তু এটা ঐতিহাসিকভাবে সত্য। আপনি বঙ্কিমচন্দ্রের উপন্যাসে যতই বাঙালি নায়কদের যুদ্ধ জেতার গল্প পড়ে থাকেন, কিন্তু এটা সত্যি যে বাঙালি জাতি দুবার সবচাইতে বড় যে যুদ্ধ, যাতে তাদের বলা যেতে পারে ভবিষ্যৎটাই বদলে গেছিল, সেই দুটো যুদ্ধেই কিন্তু কোনো শৌর্য অথবা বীর্যের প্রমাণ রাখতে পারেননি। যেমন লক্ষণ সেন, যেমন সিরাজউদ্দৌলা, এই দুজনেই কিন্তু দুটো বিদেশি শক্তির কাছে খুব সহজেই পরাজিত হয়েছিলেন। কেন হয়েছিলেন, তার পিছনে কি কি ঐতিহাসিক কারণ আছে, আমি তাতে যাচ্ছি না, কিন্তু তাতে কিছু আজকের দিনে যায়ও আসে না, কারণ ইতিহাস আপনি পাল্টাতে পারেন না, কিন্তু যেটা ঘটনা সেটাকে আপনাকে মেনে নিতেই হবে। এবং সেটা হচ্ছে যে তারা হেরে গেছিলেন, খুব বেশি লড়াইও করতে পারেন। এবং বীরের জাত বলে বাঙালির খুব বেশি গর্ব না করলেই ভালো হয়। আমরা দেখেছি যখনই কোনো বিদেশি শক্তি বাংলায় আক্রমণ করেছে, আমরা গ্রাম, জনপদ ইত্যাদি ছেড়ে নিজের পরিবার এবং নিজের আত্মীয় স্বজনকে নিয়ে পালিয়েছি। খুব বেশি লড়াই আমরা করতে পারিনি। পরবর্তীকালে যখন ইংরেজ শাসন ভারতবর্ষে সুচারুভাবে এখানে প্রভাব বিস্তার করলো, তখন প্রথম বাঙালিদের মধ্যে একটা পরিবর্তন আসলো। সংখ্যায় কম হলেও কিছু বাঙালি বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্যে গেলেন, কিছু বাঙালি বিভিন্ন রকম শিল্প এবং কলাক্ষেত্রে তাদের যে ভাবমূর্তি তা উজ্জ্বল করলেন এবং অধিকাংশ বাঙালি, বা বলা যেতে পারে একটা বিশেষ শ্রেণী, যেটা আজকের দিনে আমরা মধ্যবিত্ত শ্রেণী বলে মনে করে আছি, যে এই মধ্যবিত্ত শ্রেণী এরা খুব দ্রুত ইংরেজিটা শিখে নিল এবং ইংরেজিটা শিখে নিয়ে এরা বিভিন্ন ধরনের যাকে বলে চাকরি পেশাতে নিযুক্ত হয়ে গেল। ভারতবর্ষের প্রথম রাজধানী অবশ্যই ইংরেজরা কলকাতাতে স্থাপন করেছিল এবং তার সুযোগটা বাঙালিরা বেশ কিছুদিন পেয়ে। যাই হোক, বাঙালি এই সময় অনেকটা এগিয়ে গেলেও একটা জিনিস কিন্তু দেখা গেল, বাঙালি পিছিয়ে যায়। সেটা ওই প্রথমে যেটা বলেছিলাম, ব্যবসা বাণিজ্য উদ্যোগ, একটা অদ্ভুত মানসিকতা আমাদের মধ্যে এসে গেল। আমরা বললাম যে ব্যবসা করাটা ঠিক আমাদের ঠিক পোষায় না। এমনকি জমি জায়গা আছে, ঘর দোয়ার আছে, এরকম মানুষকে আমরা অবশ্যই পছন্দ করি, কিন্তু সে একটা দোকান চালায় অথবা তার কিছু ব্যবসা আছে, তার চাইতে অনেক বেশি আমরা পছন্দ করি এমন ব্যক্তিদের যার একটা সরকারি চাকরি আছে অথবা বেসরকারি চাকরি, কিন্তু উচ্চ পদে আছেন। তো এই যে চাকরিজীবী একটা সমাজ, এটা কিন্তু ইংরেজ শাসনে বাঙালিদের মধ্যে আস্তে আস্তে খুব বেশি পরিমাণে ঢুকে গেল। ছেলেকে পড়াতে হবে, বিশেষ করে ইংরেজি শিখতে হবে, তাতে তার যদি বাংলাটা না আসে খুব একটা প্রবলেম নেই, কিন্তু ইংরেজিটা শিখে সে যেন একটা ভালো দেখে চাকরি করতে পারে। এবং এই ইংরেজি জানা কিতাব সর্বস্ব, মুখস্থ বিদ্যা সর্বস্ব বলা উচিত। কিছু মানুষ যারা বিভিন্ন পদে সরকারি অথবা বেসরকারি চাকরি করতে থাকলেন এবং দেখতে দেখতে এটাই যেন সমস্ত মধ্যবিত্ত শ্রেণীর কাছে একটা টার্গেট হয়ে গেল যে এইটাই হতে হবে। এটা ভুল কি এটা খারাপ আমি তাতে যাচ্ছি না। আমি আজকে এই পর্যন্ত বলতে চাইছি যে আমরা আজকের মধ্যবিত্তরা এই ব্যবস্থার ফসল। নমস্কার।